Uh, the Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She, she took a job under her. Later, he married her.
কষ্ট নেবেন না, আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের একটা ভিডিও ক্লিপস দেখেছি আমরা আজকে। তিনি সরকারে মদিনা এবং তার স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাস্যরস করছিলেন। তিনার জানা উচিত যে my prophet my soul, my prophet my heart, my prophet my love, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমি আমার নবীর জন্য আমার মাকে ছাড়তে পারি, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রুহি ওয়া জাসাদি, সব ছাড়তে পারি। আমি কাশেমী আল্লামা তাহেরী যখন দাঁড়িয়ে ওনার বিরুদ্ধে হয়তো বা প্রতিবাদ করব, ওনাকে নিয়ে আমাদের কোনো কঠিন জ্বালাতন নাই, কিন্তু বক্তব্য যখন রসুলের বিরুদ্ধে যায় তখন প্রতিবাদ করব। কিন্তু বাংলাদেশের কিছু তৌহিদি জনতা, কিছু মসনদ মসনদের লোভী, তারা তারা প্রতিবাদ করবে না। এরা মসনদ চায়, এরা চেয়ার চায়, এরা সংসদ চায়, এরা দুনিয়ার ক্ষমতা চায়। কিন্তু সুন্নিরা আল্লাহর কসম রসুলের বিরুদ্ধে কথা বলবে, স্ত্রীকে আমরা এক তালাক, দুই তালাক, তিন তালাক দিব। সুন্নিরা কোনো মসনদ চায় না, সুন্নিরা চাওয়া একটা, মৃত্যুর আগ পর্যন্ত মদিনাওয়ালা গুলামির তামান্না চাই। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আমার ভাইরা, তাদের জেনে রাখা দরকার, পৃথিবীর জমিনে একজন একটি বংশের মানুষের দাঁত নাই। আপনি কি জানেন উহুদের ময়দানে রসুল্লাহকে যেই ব্যক্তি পাথর নিক্ষেপ করেছিল, উতবা ইবনে আবি ওয়াক্কাস, আমার আল্লাহ বলে আমার রসুলকে যদি পাথর নিক্ষেপ করেছে, রসুলের দান দান মোবারক শহীদ করেছে, ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মের পর থেকে আল্লাহ দাঁত রাখে নাই, দাঁতগুলা নিমেষে চুরমার করেছে। আর তারা তো জানে না কোন রসুলের বিরুদ্ধে আচরণ করছে। আমার আল্লাহ বলে আমি নিরানব্বইটা নাম নিয়েছি, আমার বন্ধুকে আমি নিরানব্বইটা নাম দিয়েছি। আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তুজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আবতাহি, আমার নবী মুতি, আমার নবী মস্কুর, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরাবি, আমার নবী হাশিমি, আমার নবী তাহামি, আমার নবী কুরাইশি, আমার নবী হাসিজ, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর কসম, নবীর বিরুদ্ধে যারা, এরা কিয়ামতে দাঁড়াবে। আল্লামা তাহেরী আল্লাহকে সুন্নি জনতা দাঁড়াবে। কিয়ামতে সবাই জান্নাত তালাশ করবে, কিন্তু সুন্নিরা কিয়ামতে জান্নাত তালাশ করবে না, জান্নাত নিজেই সুন্নিদেরকে তালাশ করবে। না, হাত তুলে বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
না, আর কথা আর কথা লম্বা করা যাবে না।
সুন্নাত ওয়াল জামাত।
এই হবিগঞ্জের মাটি, এই হবিগঞ্জের মাটি, শায়েস্তাগঞ্জের মাটি, আশেপাশে অনেক বাতিল থাকতে পারে, এদেরকে শুনিয়ে রাখা দরকার। আমরা সুন্নিরা রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক নিয়ে বাংলার রন্ধ্রে রন্ধ্রে হাঁটাচলা করি। আমাদের রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক ইমানি সম্পর্ক। ওই রসুলের বিরুদ্ধে কেউ যদি কুটুক্তি করে, মাকে যেখানে ছাড় নাই সেইখানে উপদেষ্টাকে বলবো, জনতার কাছে ক্ষমা দৃষ্টি সুন্দরতে সরি বলুন, না হয় সুন্নি জনতা ক্ষমতার জন্য দুনিয়াতে বসবাস করে না, রাজপথে রক্ত ঢালবে। রসুলের ইজ্জত ওয়াতুয়াজ্জিরুহু ওয়াতুয়াক্কিরুহু ওয়াতুসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা, রাজপথে রক্ত ঢালবে, রসুলের ইজ্জতে হাত লাগতে দিব না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গুলামানে মুস্তাফা जान देने से नहीं डरते, ये सर काट जाए ये रह जाए कुछ परवाह नहीं करते। আসসালামু
মাশাআল্লাহ, মারহাবা। এতক্ষণ যাবত এতক্ষণ যাবত আমরা আল্লামা।
আলাইকুম। যে দুই মিনিটে শেষ করছি, এই বাদ যাইয়ে ভাইয়া। আমার আল্লাহ বলে, হে বান্দা, তুমি জোহর নামাজ চার রাকাত পড়তে যাচ্ছ, আগে নবী দিয়েছি, নামাজ পড়তে যাচ্ছ, নবীর সাথে আগে মহাব্বতের কানেকশন লাগাও, নবীকে নূর মানো, রসুলকে হাজির নাজের মানো, রসুলকে এলমে গায়বকে খবর দেয় না ওয়ালা মানো। কারণ ওই নবী দুনিয়াতে আগমন করার সময় শুধু আপনি আর আমি খুশি হই নাই, আদম থেকে শুরু করে সমস্ত নবী খুশি হয়েছিল। এমনকি পবিত্র কুরআনের আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটা হরফ রসুলুল্লাহকে এক একটা লকব দিয়ে দুনিয়ার জমিনে welcome জানিয়েছিল। आलिफ ने कहा अल्लाह का हबीब आया, बा ने कहा बानी इस्लाम आया, ता ने कहा ताजदार मदीना आया, सा ने कहा सरवत वाला आया, जिम ने कहा जलीलुल कदर आया, हा ने कहा हबीबी किबरी आया, खा ने कहा खातम नबी आया, दाल ने कहा दू जहां का वली आया, जाल ने कहा जालिकल किताब कहने का आया, रा ने कहा रहमतुल लिल आलमीन आया, जा ने कहा ज़माना की इमाम आया, सिन ने कहा साकी कौसर आया, शिन ने कहा शाफी महशर आया, सुआ ने कहा सुवादिल कौअमीन आया, दुआ ने कहा दूफुल मौला आया, दुआ ने कहा तबीब कुलूब आया, जुआ ने कहा जालिम को ठहरने वाला आया, आइन ने कहा कुर्रतुल आइन आया, वन ने कहा गैब की खबर देने वाला आया, फा ने कहा फकीरों का मौला आया, कफ ने कहा कुव्वत देने वाला आया, कफ ने कहा कमली वाला आया, लाम ने कहा लाउला का खिताब आया, मीम ने कहा मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आया, नून ने कहा नूर खुदा आया, वन ने कहा वद्दुहा आया, हा ने कहा हादे बरहक आया, या ने कहा एक नारों की शान नबी वाला दुनिया में तशरीफ लाया। দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ।
নবীর শান বন্ধ করার কোন সুযোগ, এ জাবান কোন সুযোগ। আজকে থেকে মনে রাখবেন, নবীর বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে টেনশন করবেন না। কটূক্তি করা মানে সে নিজের পরিচয় দিয়েছে, তার মা হচ্ছে একজন, বাবা হচ্ছে অসংখ্য। কথা বলো ঠিক কি না? রসুলকে কটূক্তি যারা করেছে তোমার বংশে সমস্যা হবে, কিন্তু রসুল্লাহর বংশে যাররা পরিমাণ সমস্যা হবে না। কারণ আমার নবীর বংশটা এত পুত পবিত্র ছিল, আদম থেকে রসুল্লাহর আব্বা পর্যন্ত। আদমকে বেটে শীষ, শীষকে বেটে ইয়ানাত, ইয়ানাতকে বেটে কেনান, কেনানকে বেটে মেলাল, মেলালকে বেটে ইয়ারাত, ইয়ারাতকে বেটে ইদ্রিস, ইদ্রিসকে বেটে মোতাওয়াশির, মোতাওয়াশিরকে বেটে লামক, লামককে বেটে নূ, নূকে বেটে সাম, সামকে বেটে জুলহাম, জুলহাবকে বেটে শালে, শালেকে বেটে আবের, আবেরকে বেটে দাতা, দাতাকে বেটে রাবা, রাবাকে বেটে তারক, তারককে বেটে নাখর, নাখর বেটে তারেক, তারেককে বেটে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহকে বেটে ইসমাইল জবিউল্লাহ, ইসমাইলকে বেটে কেদার, কেদারকে বেটে আবহাম, আবহামকে বেটে হামাল, হামালকে বেটে সাবাত, সাবাতকে বেটে লাইসা, লাইসাকে বেটে ইলিয়াসা, ইলিয়াসাকে বেটে ওদ, ওদকে বেটে আওয়া, আওয়াকে বেটে আদনান, আদকে বেটে মাইন, মাইনকে বেটে নাদার, নাদারকে বেটে মোদার, মোদারকে বেটে ইলিয়াস, ইলিয়াসকে বেটে মুদরিকা, মুদরিকাকে বেটে করিমা, করিমা কে কেদানা, কেদারকে বেটে নাদার, নাদারকে বেটে মালি, মালিকে বেটে ফাম, ফামকে বেটে গালেব, গালেবকে বেটে লুই, লুইকে বেটে কাব, কাবকে বেটে মুররা, মুররাকে বেটে কিলাব, কিলাবকে বেটে কুসি, কুসিকে বেটে আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফকে বেটে হাশেম, হাশেমকে বেটে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবকে বেটে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বেটে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইরা, কোন গুস্তাখ রাসূল দেখলে তোমার মন চাইবে ওয়ান ফর্টি সেভেন দ্বারা একে গুলি করে মারে ফেলি, তোমার মন চাইবে তলোয়ার দিয়ে কল্লাটা আলাদা করে ফেলবি, তোমার মন চাইবে অ্যাটম বোম নিক্ষেপ করে। কিন্তু আলা হযরত আজিমুল বারকাত ইমাম ইশকে মোহাব্বত বলে গুস্তাখ রসুলকে বুলেট দ্বারা মারতে হবে না, হকিস্টের দ্বারা মারতে হবে না, তলোয়ার দিয়ে কোপাতে হবে না। গুস্তাখ রসুলকে মারার জন্য একটা অস্ত্র রয়েছে। ওগো আলা হযরত, কি অস্ত্র? আলা হযরত বলে গায়ে জমে জল যায় বেদিনों की দিল ইয়া রাসূলুল্লাহ কি কাসরত কিজিয়ে। বাতিল সব সহ্য করতে পারে, বাতিলের সামনে একটা স্লোগান দিলে বাতিল জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, আর সেটা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। ডান হাত তুলে বলো ঠিক কি না?
বাতিল সব সহ্য করতে পারে, ইয়া রাসূলুল্লাহ স্লোগান সহ্য করতে পারে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথির আগমন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, শায়েস্তাগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথির আগমন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথির আগমন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, শায়েস্তাগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাহফিলের স্টেজে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন।